আমার মা সবার মা জয় বাবা এখানে চলছে মায়ের রং সেরা করে প্রতিবার মায়ের মা সেজে ওঠে আর ঠাকুর মশাই হচ্ছে মাকে আহ্বান জানিয়ে নিজের ঘরে বেঁধে রাখে প্রতিমা আর ওখানে হোয়াটসঅ্যাপ ওয়াইজ ওয়েলকাম টু অ্যানাদার ভিডিও তো চলে এসেছি ঠিক সেই জায়গাটায় যে জায়গাটায় তোমরা দেখার জন্য অপেক্ষা করেছিলে যে মায়ের রঙ কতটা কমপ্লিট হয়েছে প্রায় মায়ের রঙ প্রায় কমপ্লিট আমরা সেখানেই চলে এসেছি এই যে সামনেই মা আছে মায়ের মন্দিরের সামনে যাবো ভেতরে তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো তো চলো একদম মন্দিরের সামনে আছি তো চলো দেখতে থাকো এই যে মা প্রতিমা এতটা কমপ্লিট হয়েছে মোটামুটি চক্ষু চক্ষুদার হয়ে যাবে কালকে আর এই দাদা বানাচ্ছে ঠাকুর তাই তো আচ্ছা আর এই মায়ের মন্দির বোতরে এতটা সোজানো হয়েছে তো চলো অনেকটা কমপ্লিট অনেকটা এখানে জয়জিত ভিডিও করছে আর প্রায় কমপ্লিট নিচে শিবের চুলের রঙও কমপ্লিট ওখানে রঙ চলছে রঙের কাজ আর ব্যাস মাকে যা লাগছে যা লাগছে মাকে দুর্দান্ত ঠিক আছে দুর্দান্ত লাগছে মাকে পুরোটা একবার দেখিয়ে দিলাম মাকে ওয়াইড অ্যাঙ্গেলে দুর্দান্ত লাগছে মাকে এখানে চলছে মায়ের রং ফুল স্পিডে মহাদেবের মালা তৈরি হচ্ছে রুদ্রাক্ষের মালা জয় মা বললাম জয় মা হচ্ছে সেই দাদা দাদা তোমার নাম হিমাংশু মহন্ত হিমাংশু মহন্ত কোথায় বাড়ি বালুঘাট থেকে ভেতরে গ্রামে বাড়ি আচ্ছা আচ্ছা আহ এবারে একটু বলো এই মায়ের ব্যাপারে তুমি তো তোমার হাতে তৈরি হয় প্রতিবার মায়ের মা সেজে ওঠে আর ঠাকুর মশাই হচ্ছে মাকে আহ্বান জানিয়ে নিজের ঘরে বেঁধে রাখেন আর তুমি হচ্ছে মাকে এনে ঠাকুরমশাইতে তুলে দাও নিয়ে নিন তো যাই হোক এবার তুমি বলে মায়ের ব্যাপারে যে তুমি প্রতিবার রং করো কি মহিমা তুমি বুঝতে পারো আবার আমার মা সবারই মা আচ্ছা আমি দেখি কবে কিভাবে কি শুরু হয় এটা যদি একটু পরে শুক্তো করে কাঠামুটে জলে দেখে আচ্ছা তার পরে শুক্তো করে মায়ের কাঠাম জলে মন্দিরের মধ্যে প্রবেশ করা হয় আচ্ছা তারপর থেকে কাজ চালাবে আচ্ছা মায়ের মন্দিরের সামনে ঠিক তোমরা আসলে দেখতে পাবে এরকম প্রদীপ ধূপকাঠি জ্বালানোর জায়গা একদম করে দিয়েছে আর ঠিক এটার সামনে এসে মায়ের মন্দির ঠিক আছে তো এই ছোট্ট একটা আপডেট ছিল আজকের এই ভিডিওটায় চলো তো আজকের ভিডিওটা এই অবধি ছিল আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর চ্যানেলে জুড়ে থেকো বললাকালি আরো আপডেট আরও ভিডিও দেখার জন্য শর্টস ভ সব কিছু ফেসবুকে জয়েন হয়ে যাও ফেসবুকে ফলো করে নিও ভ্রমণ সঞ্চানের পেজ তো সবাই ভালো দেখো আমার মা সবার মা ছয় মা বলব